আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে যে মাছটি দেখাচ্ছি এটি হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যেগুলো কেজিতে হলো 2500 থেকে 3000 পিস এক কেজিতে। তো আসুন জেনে নিই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সংক্রান্ত তথ্য ও পরামর্শ, কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করলে যা 4 থেকে 5 মাসে বিক্রি করার উপযোগী হতে পারে। মনোসেক্স তেলাপিয়া মাছ এমনই একটি মাছ যা অন্য কাপ জাতীয় মাছের থেকে অথবা ক্যাটফিশ জাতীয় মাছের থেকে নিম্নে কম সময়ের ভিতর অর্থাৎ অতি অল্পতে মাছের পোনাগুলো বিক্রি করার উপযোগী হয়। কেননা মনোসেক্স তেলাপিয়া মাছ হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা যা 5 থেকে 6 মাসে এক একটা মাছের ওজন 500 থেকে 600 গ্রাম বা এভারেজে ওজন হয়ে থাকে। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষের ক্ষেত্রে হলে পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত, অর্থাৎ পুকুরের জন্য 7 থেকে 8 ঘন্টা রোদ্রের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরে যেন পানির গভীরতা 3 থেকে 3.5 ফিট অথবা 6 থেকে 7 ফিট হলেও মাছগুলো চাষ করা যায়। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এককের ক্ষেত্রে প্রতি শতাংশে চাষ করা যায়, যা চাষ করা যায় 300 থেকে 400 করে কালচার করা যায় এককভাবে। আর অন্য মাছের সাথে কালচার করতে হলে সেই ক্ষেত্রে কালচার করতে পারেন আপনারা অন্য মাছের সাথে 100 থেকে 120 পিস মাছ করে আপনি কালচার করতে পারেন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। অনেক চাষিরা আমাদেরকে প্রশ্ন করে যে মনোসেক্স তেলাপিয়া মাছ কীভাবে চিনবো বা কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অরিজিনালটা আমরা পাবো। মনোসেক্স তেলাপিয়া মাছ হলো এমন একটি মাছ যেইগুলো মাছ 28 দিন পরিমাণ ফরমালিন খাওয়ানোর পরে কমপ্লিট হয়ে যায়, এগুলো মনোসেক্স তেলাপিয়া মাছ নামে পরিণত। অনেক চাষি আছে যারা মনোসেক্স তেলাপিয়া কম দামে বিক্রি করার চেষ্টা করে, যেমন 50 থেকে 60 পয়সার ভিতরে আপনাদেরকে 3 থেকে 3500 লাইনে মনোসেক্স তেলাপিয়া মাছ দিতে ইচ্ছুক করে। তো এভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ কম দামে কিনবেন না কখনো। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে যোগাযোগ করতে পারেন।